নাম্বার টু, পেজ নাম্বার চারশো উনিশ এর মধ্যে হাদিস লিপিবদ্ধ আছে, ফাসাইদা রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলামু আল গিলমানু ওয়াল খুদামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী মক্কা থেকে মদিনা আসেননি, আসবেন আসবেন ভাব, সেই সময় বাড়ির মহিলারা এবং মহিলা এবং পুরুষ বাড়ির ছাদের উপরে চেপে গেলেন এবং যত বাচ্চা ছেলে মেয়েরা ছিল তারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তে লাগলেন আর নারা লাগাচ্ছিলেন। একটা নারা যেটা সুন্নি ছাড়া কেউ লাগায় না, সেই নারাটা সাহাবায়ে কেরাম লাগাচ্ছেন। কি নারা সেটা? ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আর বাচ্চা যারা তারা আপনার সারিবদ্ধভাবে পড়তেছিল, তাহলে আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজা বাসু আলাইনা মা দালিল্লাহি দাই বলে সুবহানাল্লাহ। বোঝা গেল নবীর আগমনে জুলুস করা মদিনা বাসীদের সুন্নাত এবং সেই জুলুসে নারা দেওয়া হলো মদিনা বাসীদের সুন্নাত।
সুবহানাল্লাহ।
মুসলমান বোঝা গেল, পতাকাটা থাকবে সামনে বছর বলবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আপনার আকীদা হচ্ছে পৃথিবীতে যত রাত্রি আছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি নবীর মিলাদের রাত্রি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, মিলাদের রাত্রি নবীর আগমনে সবথেকে উত্তম। এ মুসলমান, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম আলুসি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল মাআনির মধ্যে লিখতেছেন, ইন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, পৃথিবীতে যত রাত্রি রয়েছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি হলো নবী মুস্তাফার মিলাদের রাত্রি। বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন সামি রাহমাতুল্লাহ আলাইহি ফাতোয়া সামির মধ্যে লিখতেছেন, ইন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, পৃথিবীতে যত রাত্রি আছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি হলো নবী মুস্তাফার মিলাদের রাত্রি। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি শারহে জুরকানির মধ্যে লিখতেছেন, ইন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, পৃথিবীতে যত রাত্রি আছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি হলো নবী মুস্তাফার মিলাদের রাত্রি। বিশ্ববিখ্যাত কিতাব জাওয়াহিরুল বিহার তৃতীয় খণ্ডের মধ্যে বলছেন, ইন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, পৃথিবীতে যত রাত্রি আছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি নবীর মিলাদের রাত্রি। বিশ্ববিখ্যাত কিতাব কিতাবটির নাম আনোয়ারে মুহাম্মাদিয়া, আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে দারুল কুতুব ইলমিয়া বাইরুত লেবাননের ছাপ, পৃথিবীতে যত রাত্রি আছে তার মধ্যে উত্তম রাত্রি নবীর মিলাদের রাত্রি। বিশ্ববিখ্যাত ইমাম শারহে বুখারী ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে বলছেন, পৃথিবীতে যত রাত্রি রয়েছে তার মধ্যে সবথেকে উত্তম রাত্রি হলো নবী মুস্তাফার মিলাদের রাত্রি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, যে ছয়টি কিতাব আমি পড়েছি, আপনার যাকে লামাযহাবিরা মানে, সুন্নিরা মানে, আমরা বেরেলিরা মানে, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস বলছেন, ইমামগণ বলছেন সবথেকে উত্তম রাত্রি হলো মিলাদের রাত্রি। আজ যারা নিজেকে আহলে হাদিস বলে, সালাফি বলে, সালাফদের আকীদা মানে না, এরা সালাফি নয়, এরা হচ্ছে সেলফি। আসল সালাফি যদি দেখতে হয় সুন্নি জামাতকে দেখতে হবে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক কিছু ছিল। তো মুসলমান বোঝা গেল মিলাদুন নবী পালন করা জায়েজ। আজ যারা নিজেকে আহলে হাদিস নাম বলে, বুঝতে পারলেন হাদিসও মানে না, কোরআনও মানে না। তো আর যারা সালাফি বলে, ইমাম ও মুহাদ্দিসের মতকে যারা মানে তাদেরকে বলে সালাফি। কি বলে? সালাফি। হাদিস তো দিলাম, কয়েকটা ইমামের উদ্ধৃতি দিয়ে দিই, আপনার পেছু করে কয়টা উদ্ধৃতি দিছি, আপনারা প্রমাণ পাবেন এখনই যে আহলে হাদিস নাম দিয়ে কত বড় হাদিসের চোর, কত বড় হাদিসের নামে বেঈমানি করনে ওয়ালা। আর এদের পক্ষে যারা করছে, আল্লাহর কসম খেয়ে বলি, মরলে জাহান্নামে চুল পরিমাণে কোনো সন্দেহ নাই। এ মুসলমান, আপনাকে বলতে চাই, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে সালেহ সামি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সুবুলুল হুদা ওয়া রাশাদ প্রথম খণ্ড তিনশো বাষট্টি পৃষ্ঠার মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম আপনার বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে সালেহ সামি বলছেন যে মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম আজ থেকে সাড়ে নয়শো বছর পূর্বের ইমাম ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি, যাকে লামাযহাবি ইমাম মানে, সুন্নিরা ইমাম মানে, দেওবন্দি ইমাম মানে, খারাজিও ইমাম মানে, সকলে যিনাকে ইমাম মানে, তিনি একটা কিতাব লিখেছেন, তিনার পাঁচশো সাতানব্বই হিজরিতে ইন্তেকাল। কিতাবটির নাম বায়ান মাউলিদিন নবী। সেই কিতাবের মধ্যে লিখতেছেন, যুগ যুগ থেকে মুসলমান মক্কা মদিনাতে, পশ্চিম দিকে পূর্ব দিকে, সারা পৃথিবীতে যখন বারো রবিউল আউয়ালের চাঁদ উঠে, মুসলমানরা বড় বড় মাহফিল করে, লাইটিং করে, চেরাগা করে, তারা বিশ্বতে খুশি পালন করে, মুস্তাফার আগমনের মেহনাতে আনন্দ প্রকাশ করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ববিখ্যাত ইমাম আজ থেকে প্রায় নয়শো বছর পূর্বের ইমাম ইমাম দাহিয়া রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিচ্ছেন মিলাদুন নবী পালন করা যায়। সমস্ত গোষ্ঠীর গ্রহণযোগ্য ইমাম, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শাইখুল ইসলাম ইমামুল মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিচ্ছেন। তিনার ফতোয়াকে মক্কার ইমাম ইমাম ইসমাঈল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করছেন। তিনার ফতোয়াকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলুল ফতোয়া দ্বিতীয় খণ্ড দুইশো তেত্রিশ পৃষ্ঠার মধ্যে বলছেন, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী কি বলছেন, ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আসলান মিনাস সুন্নতি। ইমাম ইবনে হাজার আসকালানী বলছে আমি মিলাদুন নবীর দলিল নবীর হাদিসে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ মাযহাবি বলেন সহিহ হাদিস, সহিহ হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানী যার কিতাব নাম হলো ফাতহুল বারি, তাহযিবুত তাহযিব, তাহযিবুল কামাল, এগুলো যদি না পড়ে কোন মৌলবি কোন হাদিস কোন হাদিসটা সহিহ, কোন হাদিসটা জাল, কোন হাদিসটা সহিহ বুঝতে পারবে না। এত বড় একজন ইমাম বলছে আমি মিলাদুন নবীর দলিল নবী থেকেও পেয়েছি, হাদিস থেকেও পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ববিখ্যাত ইমাম ইমাম আপনার বিশ্ববিখ্যাত ইমাম দেওবন্দিদের সবচাইতে বড় গুরু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আপনার তাদের পিরানে পীর, তাদের কিতাব মৌলবি নিজের কিতাব কুল্লিয়াতে ইমদাদিয়া দুইশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি নিজের কিতাব ফায়সালা হাফ মাসআলা পৃষ্ঠা নম্বর সাত এবং আটের মধ্যে লিখছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম মক্কার সবচাইতে বড় ফকিহ ইমাম ইবনে হাজার মাক্কি রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া হাদিসিয়া প্রথম খণ্ড একশো নয় পৃষ্ঠা আপনার দারুল ফিকর ইসলামিয়া বাইরুত লেবাননের ছাপের মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল হারমাইন শরীফাইন মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নববী, পৃষ্ঠা নম্বর পাঁচের মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বলছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম নিজের জামানার মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। সেই ইমাম সুয়ুতি আল হাবিলুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম সাকাবি রহমাতুল্লাহ আলাইহি বলছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমামগণ নিজের কিতাবের মধ্যে ফতোয়া দিচ্ছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম আপনার ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের রুহুল বায়ান নয় খণ্ডে ছাপ্পান্ন পৃষ্ঠা দারুল ফিকর ইসলামিয়া বাইরুত লেবাননের ছাপের মধ্যে মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম শারহে বুখারী ইমাম কাস্তালানী রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। লা মাযহাবি আহলে হাদিসের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা দারুল আলামুল কুতুব বাইরুত লেবাননের ছাপের মধ্যে বলছেন যারা মিলাদুন নবী পালন করে নবীর মহব্বতে করে, মহব্বতে করার কারণে মহব্বতের তারা নেকি পাবে। এবং বিশ্ববিখ্যাত মুহাদ্দিস লা মাযহাবি যাকে মুহাদ্দিস মানে, দেওবন্দি যাকে মুহাদ্দিস মানে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বলছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম শাহ আব্দুল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন আপনার আদ-দুরুস সামিন কিতাবের চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফাইজুল হারামাইন কিতাবের পৃষ্ঠা নম্বর আশি একাশির মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ব বিশ্ববিখ্যাত ইমাম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাসাবাতা বিসুন্নাহ কিতাবের পৃষ্ঠা নম্বর মাসাবাতা সুন্নাহ কিতাবের মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুওয়াতের মধ্যে বলছেন মিলাদুন নবী পালন করা যায়। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব আকবারুল আখিয়ারের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। আমার জানা মতে একটা নয় দুটা নয় একশো কুড়ি জন ইমাম মিলাদুন নবীর প্রতি কিতাব লিখে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল শরীফ, বক্তা শামীম রেজা দলিলি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে মুসলমান কি বুঝতে পারলেন? হে মুসলমান, তাহলে বুঝতে পারলেন যে মিলাদুন নবী পালন করা নবী মুস্তাফার শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা আবু বকর সিদ্দিকের শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা উমর ফারুকের শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা উসমান গনির শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা ইমাম বুখারীর শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা হযরত ইমাম তিরমিজির শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা বড় বড় মুহাদ্দিসের শরীয়তে জায়েজ। বোঝা গেল যে মিলাদুন নবী পালন করা আরে নবী মুস্তাফার শরীয়তে জায়েজ আছে, ইহুদি খ্রিস্টানদের শরীয়তে না জায়েজ আছে। তো যারা ইহুদিদের দেওয়া শরীয়ত মানবে নবী দিবস পালন করবে না, যারা মুস্তাফার দেওয়া শরীয়ত মানবে তারাই নবী দিবস পালন করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান যদি কেউ বলে মিলাদুন নবী দলিল নাই, আলহামদুলিল্লাহ কবর দেওয়া হবে। কি হবে গো? ওর চোদ্দ গোষ্ঠীর কবর দেওয়া হবে। আরে মুসলমান তো মুসলমান, মুনাফিকদের কিতাবে লেখা আছে মিলাদুন নবী জায়েজ বলে সুবহানাল্লাহ। আহলে হাদিসদের বড় ইমাম নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালী, তাদের মৌলবি একটা তার তার একটা কিতাব, কিতাবের নাম হচ্ছে শামামাতুল আনবারিয়া, পৃষ্ঠা নাম্বার বারোর মধ্যে বলছে যে নবীর মিলাদে যদি কেউ খুশি না হয় ও মুসলমানই নয়। ওয়াহাবিদের বাপ বলছে নবীর মিলাদে যদি কেউ খুশি না হয় ও মুসলমানই নয়। তো তার বাপের ফতোয়া অনুযায়ী সে মুসলমান আছে? কথা বলেন না গো। তার তার বাপের ফতোয়া অনুযায়ী সে মুসলমান আছে? মুসলমান নাই। তো ও যখন মুসলমান নাই তো নবী আসলে কি আর গেলে কি? ওর বাপের কি হলো? ওর সঙ্গে তো ইসলামের কোনো সম্পর্ক নাই। কিন্তু যে মুসলমান, যে ইমানদার, যে নবী দিবস পালন করে, তার কাছে নবী এসেছে মানে সমস্ত দুনিয়া এসেছে। বলো সুবহানাল্লাহ। নবী এসেছে তাই নামাজ এসেছে, নবী এসেছে তাই রোজা এসেছে, নবী এসেছে তাই হজ এসেছে, নবী এসেছে তাই যাকাত এসেছে, নবী এসেছে বলে পুরো কায়নাত এসেছে। বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান সময় কম, বক্তা সাহেব এসেছে, একটা টাইম খেলে আপনার দশটা কুড়ি হয়ে গেল। আল্লাহ যদি কখনো আবার বিস্তারিত হাদিস কোরআন দিয়ে সময় পায় তো আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে।